একজন ছেলে পতিতালয় থেকে সায়রা নামে একটা মেয়েকে কিনে এনে বিয়ে করল, কিন্তু সেদিন বাসর রাতে মেয়েটির আসল পরিচয় এবং আসল নাম জানার পর ছেলেটা হতভম্ব হয়ে গেল এবং ছেলেটির জীবনে এমন কিছু ঘটল যেটা জানতে হলে অবশ্যই গল্পটা শেষ পর্যন্ত দেখতে হবে। রাত তখন প্রায় 12টা। শহরের উপকণ্ঠে ল্যাম্পপোস্টগুলো টিমটিম করে জ্বলছিল। বাতাসের ঝাপটায় মাঝে মাঝে আলোটা কেঁপে উঠছিল। ঠিক তেমনই কাঁপছিল রহিম মিয়ার বুকের ভেতরটা। তার হাতে একটা কাগজ, ঋণের নোটিশ। কাল সকালে আবার টাকা চাইবে লোকেরা। এই টানাপোড়েনের ভেতর তার ছোট মেয়ে নাজমা চুল বেঁধে বসে আছে, আর বড় ছেলে আরমান ঘরের সিঁড়িতে তাকিয়ে ভাবছে কবেই দারিদ্র্য কাটবে। কিন্তু সে জানত না এই রাতই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। পরের দিন সকালে তীব্র ঝগড়া হল রহিম মিয়া আর আরমানের মধ্যে। ঝগড়ার শব্দে পুরো বস্তি জেগে উঠল। আরমান বলল, আমি এই ঘরে আর থাকতে পারবো না। আমি সবসময় একা একা লড়ছি, তোমরা আমাকে বোঝো না। রহিম মিয়া রাগে চিৎকার করল, আমি তো তোমার বাবা, তোমাকে মানুষ করতে গিয়ে আমার জীবনটাই শেষ। রাগে ফুঁসে উঠে আরমান সেদিন ঘর থেকে বেরিয়ে গেল। কেউ ভেবেছিল এক দুই দিনে ফিরে আসবে, কিন্তু সে আর ফিরে এলো না। বছরের পর বছর কেটে গেল। বস্তির লোকেরা ধীরে ধীরে ভুলে গেল আরমানের মুখ। আর রহিম মিয়ার ঘরে নেমে এলো দারিদ্র্য, হতাশা আর অস্থিরতার কালো ছায়া। ঋণদাতারা প্রতিদিন এসে দরজা ধাক্কাত। কেউ ধাক্কা দিত, কেউ গালাগাল করত, কেউ জিনিসপত্র ভাঙত। নাজমা তখন মাত্র 19। মেয়েটা বাবাকে আঁকড়ে ধরে বাঁচানোর চেষ্টা করত, কিন্তু দারিদ্র্যের দেয়াল ভাঙার ক্ষমতা তো একজন মেয়ের চোখের পানিতে নেই। অবশেষে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল রহিম মিয়া। মানবপাচারের এক দালালকে ডেকে পাঠাল। নাজমার কণ্ঠ কেঁপে উঠে, বাবা, আমায় দিচ্ছ কেন? রহিম মিয়া কাঁদতে কাঁদতে বলল, মেয়ে, আমাকে ক্ষমা করিস, আমার আর কোনো উপায় নেই। কাগজে সই করা হলো, হাত বদল হল। নাজমাকে জোর করে নিয়ে যাওয়া হলো। সে পিছন ফিরে বাবার দিকে তাকিয়ে শুধু বলল, ভাইয়া যদি থাকত, আমাকে বাঁচাত। সেই ছিল নাজমার শেষ কথা। তারপর বছরের পর বছর সে থাকল অন্ধকারে, এক বাধা জীবনে, যেখানে মানুষের মানবতা নয়, কেবল পাপের ছায়া ঘিরে থাকে। কিন্তু তবুও সে ভাঙেনি। সে নিজের ভেতরে প্রতিদিন যুদ্ধ করেছে। কোনো এক অজানা শক্তিতে সে টিকেছিল, হয়তো ভাইয়ের প্রতি বিশ্বাস তাকে বাঁচিয়ে রেখেছিল। অন্যদিকে এই সময় কি হচ্ছিল আরমানের? সে চলে গিয়েছিল দূরের এক শহরে, কাজ পেতে গিয়েছিল অনেক জায়গায়, কিন্তু ভাগ্য তাকে সবার কাছেই ঠেলে দিয়েছে অন্ধকারের গহ্বরে। কয়েকবার সে মৃত্যুর মুখোমুখি হয়েছিল। মারামারি, অপরাধীদের দল, সব জায়গায় সে দাঁত কামড়ে লড়েছে। তারপর একদিন হঠাৎ সে জানল তার বাবাও মারা গেছে। সে বুঝল এখন তার বেঁচে থাকার একমাত্র কারণ হল তার হারিয়ে যাওয়া বোন, কিন্তু কোথাও তার কোনো খোঁজ নেই। 2 বছর পর আরমান একদিন শহরের রাস্তায় দাঁড়িয়ে থাকা নারী পুনর্বাসন কেন্দ্রের সাইনবোর্ড দেখে ভিতরে ঢুকল। তার মনে হল, এখানে হয়তো সে কাউকে বাঁচাতে পারবে, ঠিক যেমন কেউ তাকে বাঁচাতে পারেনি। সেখানে তার দেখা হল সায়রা নামের এক মেয়ের সাথে। মেয়েটার চোখে চিরস্থায়ী ভয়, কণ্ঠে লুকামো কষ্ট, কিন্তু মুখে অদ্ভুত পরিচিত ছাপ। সায়রাকে দেখে তার মনে হল, এই মেয়েটা যেন কোথাও আগে দেখা, কিন্তু কোথায়? সে অনুভব করল এই মেয়েটা তার জীবন বদলে দিতে পারে। তাই তাড়াহুড়া না করে ধীরে ধীরে তার সাথে কথা বলতে লাগল। মেয়েটাও কিছুটা স্বস্তি পেল তার শান্ত স্বভাব দেখে। কয়েক মাসের মধ্যেই আরমান ঠিক করল, সে সায়রাকে বিয়ে করবে। সে মনে করল, যে জীবন এত কষ্টে ভাঙা, হয়তো মানুষে মানুষে মিলেই জোড়া লাগাতে পারে। তারা বিয়ে করল। যখন তারা ঘরে ফিরল, তখন বৃষ্টির শব্দে পুরো বস্তি ভিজে যাচ্ছিল। আরমান মনে মনে ভাবল, এবার আমার ঘরে আলো আসবে, এবার সব ঠিক হবে। কিন্তু পরের দিন থেকেই শুরু হলো অদ্ভুত ঘটনা। সায়রা রাতে ঘুমের মধ্যে কাঁদত, ভাইয়া, আমাকে ছেড়ে যেও না। আরমান আটকে উঠত। একদিন সে দেখল মেয়েটির হাতে একটা পুরনো কাটা দাগ, কোথায় যেন দেখেছে। তারপর আরেক রাতে সায়রা ঘুম থেকে উঠে বলল, পুকুরের ধারে ইটের গায়ে ওই দিন কেটে গিয়েছিল হাতটা। আরমানের বুক ধক করে উঠল। এ কি কাকতলীয়? সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক করতে গেলে। যখনই তারা কাছাকাছি আসতে যেত, দুজনেরই বুক ভারী হয়ে যেত, নিঃশ্বাস বন্ধ হয়ে আসত, শরীর কেঁপে উঠত, যেন অদৃশ্য শক্তি তাদের আলাদা করে দিচ্ছে। সায়রা বলল, আমার মনে হয় আমাদের মাঝে কেউ আছে যে আমাদের এগোতে দেয় না। দিন যেতে যেতে এই অদ্ভুত শক্তি আরও তীব্র হল। ঘরের বাতাসে কেমন অদ্ভুত শীতলতা থাকত রাতে। দরজা নিজে নিজে নড়ত। মাঝে মাঝে সায়রা ঘুম থেকে উঠে রামড়া ঘরে দাঁড়িয়ে থাকত, চোখ বন্ধ, কিন্তু মুখে শব্দ, ভাইয়া কোথায় গেলি? একদিন বৃষ্টির রাতে আরমান তার শৈশবের গল্প বলতে শুরু করল। তার বোন নাজমার গল্প, তার বাড়ির গল্প, তার বাবা, ঋণ, দুঃখ, সবকিছু। সায়রা অবচেতনে বলল, তোমার বোন কি খুব হাসত? আরমান চমকে উঠল। সে হ্যাঁ বলতেই মেয়েটা আবার বলল, তার কি হাতটা এখানে কেটে গিয়েছিল? বলে সে নিজের কবজির দাগটা দেখাল। আরমান জমে গেল, তার চোখে পানি চলে এলো। সব কয়টা পাজল এক হয়ে গেল, সব কিছুর মানে মিলল। সায়রা আস্তে আস্তে বলল, আমার আসল নাম নাজমা। বাবা আমাকে বিক্রি করে দেয়। আমি চেঁচিয়েছিলাম, ভাইয়া, তোর নাম নিয়েই ডাকতাম। আরমান সেই মুহূর্তে ভেঙে পড়ল। সে বুঝল ভাগ্য তাকে কি ভয়ঙ্কর খেলায় ফেলেছে। সে যাকে বিয়ে করেছে সে তার নিজেরই বোন। সেদিন রাতে তারা দুইজনই অনেকক্ষণ ধরে কাঁদল, কিন্তু সেই কান্নার মধ্যে ছিল মুক্তি, বহুদিনের যন্ত্রণা থেকে মুক্তি। তারা দুজনেই সিদ্ধান্ত নিল আর কিচ্ছু নয়, তারা একে অপরকে ভাই বোন হিসেবেই বাঁচাবে। পরের দিন সকালে তারা পুনর্বাসন কেন্দ্রে ফিরে গিয়ে সবকিছু জানাল না, কিন্তু আলাদা থাকার অনুরোধ করল। নাজমা সেখানে একটি কাজ পেল, নতুন মেয়েদের কাউন্সিলিং করার। আরমান পেল নিরাপত্তা কর্মীর কাজ। মাসের পর মাস কেটে গেল। তারা দুজনেই ধীরে ধীরে জীবনে আলো ফিরে পেল। একদিন তারা দুইজনে হাতে হাত ধরে পুরনো বস্তিতে ফিরে গেল। ভাঙা দালান, পুরনো দরজা, করিডোরের শেষ প্রান্তে সেই ঘরটা। ঘরের দেয়ালে এখনও লেখা, নাজমা, আরমান, শিশুদের একা দুইটা নাম। তারা দীর্ঘশ্বাস নিল। নাজমা বলল, ভাইয়া, আজ থেকে নতুন জীবন শুরু করব, ঠিক তো? আরমান তার মাথায় হাত রেখে বলল, হ্যাঁ, এবার আর কেউ তোমাকে হারাতে পারবে না। তারা ঘুরে দাঁড়াল। পিছন থেকে শুধু ভাঙা দরজাটা দুলছিল বাতাসে। মনে হচ্ছিল পুরনো ঘর তাদের বিদায় জানিয়ে বলছে, তোমরা অবশেষে বেঁচে উঠেছ। এভাবেই শেষ হল তাদের অন্ধকার, যন্ত্রণা আর ভুল বুঝাবুঝির অধ্যায়, এবং শুরু হল দুই ভাই বোনের নতুন আলোভরা জীবনের পথ চলা। এরকম নিত্য নতুন গল্প সবার আগে পেতে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।